ভেন্ডি দেখলে অনেকেই নাক সিটকোয়, কিন্তু ভেন্ডি খুবই উপকারী একটি সবজি। আর আমিও কিন্তু খুব একটা ভেন্ডি পছন্দ করি না, কিন্তু ভেন্ডির এই রেসিপিটি আমার ভীষণ ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদেরও যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো, আর একটা লাইক অবশ্যই করে দিও। এই রেসিপিটি করার জন্য আমি এখানে ভেন্ডি নিয়ে নিয়েছি কয়েকটা, আর ভেন্ডির দুটো পাশই কেটে নিয়েছি, মুখটা আর পেছন দিকটা। আর যেহেতু ছোট ছোট ভেন্ডি কচি, ওই জন্য কিন্তু আমি শুধু ওইভাবেই কেটেছি, নাহলে দুটো টুকরো করা যেত। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, একটুখানি চারমগজ, আর নিয়ে নিলাম একটু সর্ষে। এবার এটাকে জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এটা শিলে পেস্ট করে নেব। আর এই দিকে দেখো আমি একটা কড়াই কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার ওই যে ধুয়ে রাখা ভেন্ডিটা, এটাকে এবার ভালো করে ভাজতে হবে। 1 চামচ মতো এখানে লবণ অ্যাড করে দিলাম। এবার বেশ কিছুক্ষণ হাই আঁচে নেড়ে চেড়ে নেব। ভেন্ডিটা দেখো পুরোপুরি ভালো মতো গরম হয়ে গেছে। তো এবার এটাকে আবার কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দেবো। তো ঢেকে দিলে কিন্তু ভেন্ডিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তুলে আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব কড়া করে কিন্তু ভেন্ডিটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটা কমে যাবে। এবার ভেন্ডিগুলোকে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। এবার যে তেলটা রয়েছে প্রয়োজনে আরেকটু তেল দিতে হবে। এবার ওর মধ্যে আরেকটু তেল অ্যাড করে দিয়ে একটুখানি আদা বাটা এখানে দিয়ে দিলাম। এখানে কোনো ফোড়ন অ্যাড করিনি। দিয়ে এবার আদাটাকে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এইবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। তারপর এটাকেও কিন্তু ভালো করে কয়েক মিনিট নেড়ে চেড়ে নেব। খুব বেশি সময় ধরে নয়, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এইবার টমেটো কুচি অ্যাড করে দিলাম, আর টমেটো কুচির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেবো। আর ঢাকনা দেওয়াতে টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আবার নেড়ে চেড়ে টমেটোটা কিন্তু একদম ম্যাশ করে দেবো না, এইভাবেই টমেটোটাকে গোটা অবস্থাতেই ভাজতে থাকবো। তো টমেটোটার কাঁচা গন্ধটা দূর হয়ে গেলেই এর মধ্যে কাজু বাদাম আর চার মগজ সর্ষের পেস্টটা অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। এটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে ভেজে রাখা ভেন্ডিটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর এটাকে ভেন্ডি সদ্যু এটাকে বেশ কিছুক্ষণ আবার নেড়েচেড়ে এইভাবে কষিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক এইভাবে কষিয়ে নেওয়ার পর অল্প করে এখানে জল অ্যাড করতে হবে। এখানে কিন্তু খুব বেশি জল অ্যাড করা যাবে না, একদমই অল্প অল্প জল অ্যাড করতে হবে। আর গ্যাসটাকে বাড়িয়ে রেখে এইভাবে অল্প অল্প জল অ্যাড করে তারপর এটাকে ভাজতে হবে। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর এটা কিন্তু এইরকমই শুকনো শুকনো থাকবে, কিন্তু গা মাখা গ্রেভি থাকবে। তো দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেও ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। এই রকম যার যার বাড়িতে ভেন্ডি দেখলেই নাক সিটকোয়, তারা কিন্তু একবার অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর এই রেসিপি একবার ট্রাই করলে কিন্তু বারবার সবাই খেতে চাইবে, আর বাড়িতে কিন্তু প্রতিদিনই এই রকম ভেন্ডি আসবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই রেসিপি এখানেই শেষ।